নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 30 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা কাটিং করে দেখাবো একদম সূত্রের সাহায্যে। এই সূত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো সাইজের কিন্তু ছাতির মাপের প্রিন্সেস কাট ব্লাউজ কিন্তু কাটিং করতে পারবেন। সেটা 32, 34, 36 কেন 38 কেন, যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই ঝটপট করে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো দেখুন, এইটা হচ্ছে আমার লাইনিং কাপড়, এটা হচ্ছে আমার মেন কাপড়। তো এখানে কিন্তু আমি কোনো পেপার কাটিং করব না, আমি একদম সরাসরি পুরো কিন্তু লাইনিং কাপড় এখানে আপনাদেরকে কাটিং করে দেখাবো কীভাবে আপনারা একদম সরাসরি কাপড়ে কিন্তু কাটিং করতে পারবেন। তো আমি বলতে চাইছি প্রথমে কিন্তু মেন কাপড়ে কাটিং করবেন না, প্রথমে কিন্তু লাইনিং কাপড়ে কাটিং করে নেবেন। তাহলে কি হয়, যারা আপনার নতুন সেলাইয়ের কাজ শিখতে চাইছেন, মানে যারা নতুন নতুন কাজ করছেন তাদের ক্ষেত্রে একটা কি ভালো হয়, তো আপনাদের যদি কিছু ভুলভাল হয়েও থাকে তাহলে সেটা কিন্তু লাইনিং কাপড়ে আপনাদের নষ্ট হবে, মেন কাপড়টা কিন্তু নষ্ট হবার সম্ভাবনা থাকে না। তার জন্য প্রথমে বলছি আগে লাইনিং কাপড়টা কেটে নেবেন, তারপরে কিন্তু মেন কাপড়টা কাটিং করবেন, বুঝতে পেরেছেন? আর আপনাদের যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো আমি কিন্তু এখানে প্রথমে পেপার কাটিং করছি না, একদম সরাসরি পুরো মেন কাপড়টা কিন্তু নিয়ে নিচ্ছি। তো চলুন শুরু করছি। এখানে কিন্তু প্রথমে পিছন পাটটা কাটিং করব। তার জন্য দেখুন আমার হাতের সাইডটা কিন্তু খোলা সাইড নিয়েছি, যেটা না পিছনে হুক হবে তার জন্য কিন্তু আমি খোলা দিকটাই নিয়েছি, বুঝতে পেরেছেন? তো প্রথমে দেখুন যেহেতু পিছন পাট হচ্ছে, তো পিছন পাটের জন্য আমাদের কিন্তু হুক আর হুকের করে এক্সট্রা নিতে হয়। তার জন্য দুসুত করে আমি প্রথমে কিন্তু দেখুন এখানে এক্সট্রা কিন্তু প্রথমে নিয়ে নিতে হবে। তো এর দুসুতের দাগের পর থেকে কিন্তু সমস্ত আমাদের এখানে মেজারমেন্ট হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছেন? তো এবার দেখুন এখানে আমাদের নিয়ে নিতে হবে ঝুলের মাপ। তো ঝুল আছে আমার এখানে 13.5 ইঞ্চি, তো 13.5-এর সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 14.5 দাগ দিয়ে দেবো। তো আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে অবশ্যই 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? এবার দেখুন এখানে পুট নেব। তো পুট আমি কীভাবে নিতে হয় সঠিক নিয়মে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছি, যেখানে সঠিক নিয়মে পুটের হিসাব এবং কীভাবে আপনারা মোহরার হিসাব সঠিক নিয়মে বের করাতে পারবেন। অবশ্যই যারা দেখেনি গিয়ে একবার দেখে নেবেন, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা নতুন নতুন সেলাইয়ের কাজ শিখছে তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন ভিডিওটা, বুঝতে পেরেছেন? আর এখানে কিন্তু আমি সঠিক নিয়মে কীভাবে পুট বের করাতে হয় সেটা কিন্তু বের করে নিচ্ছি। বের করে আমার যত পুট হবে তত পুট কিন্তু এখানে নিয়ে নেব। এখানে কিন্তু পিঠটা কিন্তু অনেকটাই ডিপ হবে, তার জন্য কিন্তু আমি এখানে পুট নিয়েছি 4.5 ইঞ্চি। এর থেকে কিন্তু কখনোই পুট নেওয়া কম যায় না, ঠিক আছে? 4.5 কিন্তু লাস্ট আমাদের পুট নিতে হয়। তো আমি এখানে 4.5 নিয়েছি। আর এখানে আমার পিঠটা কিন্তু অনেকটাই ডিপ হবে, তার জন্য কিন্তু আমি এখানে 4.5 ইঞ্চি নিয়েছি। তারপরে এখানে মোহরা নিয়ে নেবো, পুট যাবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে মোহরার মাপটা নিয়ে নেবো। তো আপনাদের পিঠের লেন্থ অনুযায়ী কিন্তু কীভাবে পুট বের করাতে হয় সেরকমভাবে কিন্তু আপনারা পুটটা বের করে নেবেন। যে আমি এখানে 5 নিয়েছি বলে আপনারা কিন্তু 5 নেবেন না অথবা 4.5 নেবেন না, আপনাদের যতটা পিঠ আছে সেরকম পিঠের লেন্থ অনুযায়ী কিন্তু পুট বের করে নিতে হয়। তো সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে, যারা দেখেননি গিয়ে দেখে নেবেন, আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো ওই ভিডিওটার।
এখন পুটের দাগ এবং মোহরার দাগ কিন্তু মিলিয়ে দিয়েছি। মিলিয়ে দেওয়ার পর এই দাগটাকে সোজা করে বাড়িয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমাদের ছাতির লাইনের মাপ নিতে হয়, আর সমস্ত মেজারমেন্ট কিন্তু এই যে 200 দাগ দিয়েছি এটা কিন্তু ছেড়ে নিতে হয়, বুঝতে পেরেছেন? এবার দেখুন এখানে নিয়ে নিতে হবে ছাতির মাপ। তো এখানে আমার ছাতি আছে 30 ইঞ্চি, তো 30 মানে 30.5 ইঞ্চি, তো 30.5 ইঞ্চিকে 4 দিয়ে ভাগ করে নেবো, যত হবে সেই মাপটা নিয়ে নেবো। তো এখানে সূত্রটা একটাই, আপনাদের ছাতি যা থাকবে সেটা 32, 34, 36 যা থাকবে তাকে কিন্তু আপনারা অবশ্যই 4 দিয়ে ভাগ করে নেবেন। তো এটাই কিন্তু সামান্য শুধু সূত্র। এভাবে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবেন। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে অবশ্যই ভাগ করে নেবেন। এখানে এখন ছাতির মাপটা নিয়ে নিয়েছি, তারপরে আরও 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিতে হবে, এটা যদি পরে কখনো আমাদের লুজ করার কাজে লাগে তার জন্য, বুঝতে পেরেছেন? তো 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার কোমরের দিকে দেখুন, কোমর যা আছে আমার এখানে, কোমর আছে আমার এখানে 23 ইঞ্চি, তো 23কেও কিন্তু সেম 4 দিয়ে ভাগ করে নেবো এবং যত হয় তত নিয়ে নেবো। তো আপনাদেরও কোমর যা থাকবে তত কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? তো তাকে কিন্তু ভাগ করে নেবেন। তো আমার এখানে 23 আছে, 23কে আমি ভাগ করতে আমার হচ্ছে 5.75 ইঞ্চি। তো দেখুন আমি এখানে প্রথমে কিন্তু সেই মাপটা নিয়ে নিয়েছি এখানে। তারপরে দেখুন আরও এখানে আমাদের 1 ইঞ্চি মতো নিয়ে নিতে হবে, এটা হচ্ছে পিছন পাটের টেকিংয়ের জন্য। তারপরে আরও এখানে আমাদের 1.5 ইঞ্চি নিয়ে নিতে হবে, যেমন আমরা উপরে নিয়েছিলাম। এবার এই দুটো দাগকে জাস্ট স্কেল দিয়ে মিলিয়ে দেবো। দেখুন এখানে মিলিয়ে দিয়েছি। এবার জাস্ট পিছন, এবার হচ্ছে আমাদের পিছন পাটের বগল মোহরার জন্য শেপ দিতে হবে। তো আমি কোন থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দেবো, দিয়ে এটাকে কিন্তু হালকা হাতে রাউন্ড করে আমাদের এখানে মিলিয়ে দিতে হবে। তো আমি কিন্তু এখানে সামনে তালপাট কাটিং করবো, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন বগল মোহরা এখানে মিলিয়ে দিয়েছি। এখানে পিছন পাটে কিন্তু আমাদের আর কিছু নেবার নেই। এবার এখানে হচ্ছে আমার গলার যে শেপটা সেটা নিতে হবে। এখানে আমি গলার চওড়া নেব 2 ইঞ্চি, তো এর থেকে কিন্তু বেশি ডিপ দেবো না, তাহলে কী হয় কাঁধ থেকে কিন্তু খসে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে কি সব দেখুন এই যে 200 দাগ থেকে কিন্তু ছেড়ে আমি নিয়েছি মাপ, বুঝতে পেরেছেন? এবার এখানে পিঠের আমাদের লেন্থ নিয়ে নিতে হবে। তো আপনাদের পিঠের যা লেন্থ থাকবে তার সঙ্গে অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে মাপটা এখানে প্রথমে নিয়ে নেবেন। এখানে লম্বাটা কিন্তু নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের চওড়াটা নিতে হবে। তো নিচের দিকটা হালকা একটু খেলানো টাইপের হবে, তাই আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি। এবার এই দুটো দাগকে স্কেল দিয়ে মিলিয়ে এখানে বক্স হয়ে গেলে আপনারা যে কোনো ধরনের গলার শেপ কিন্তু দিয়ে দিতে পারেন। তো দিয়ে আমি কিন্তু এখানে পুরোটা কিন্তু যেরকম মাপ রেখেছি পুরোটা কিন্তু কেটে নেব। এখানে দেখুন পুরো পিছন পাটটা কিন্তু আমি এখানে কেটে নিয়েছি, আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যেমনভাবে দাগ দিয়েছিলাম সেরকম। এবার সামনের পাটটা কাটিং করবো, তার জন্য দেখুন হাতের সাইডটা কিন্তু জয়েন্ট সাইড নিয়েছি, বুঝতে পেরেছেন? আর এই যে দুশুত করে দাগ, এই দুশুত করে দাগ কিন্তু ছেড়ে আমাদের এবার পুরোটা ছাপ তুলে নিতে হবে। এই দেখুন দুশুত করে দাগ কিন্তু আমি বাড়িয়ে রেখেছি কাপড়টা, ঠিক আছে, বাইরের দিকে বেরিয়ে রেখে এবার পুরোটা কিন্তু এখানে হুবহু ছাপটা আমি এখানে প্রথমে তুলে নেব। এখানে কিন্তু পুরোটা ছাপ তুলে নিয়েছি। এবার এখানে আমি কিন্তু তালপাট কাটিং করবো, তার জন্য পিছন পাটে যেমন আমি মোহরা শেপ দিয়েছিলাম সেরকম প্রথমে দিয়ে দিতে হবে। তো আমার পেছনে মোহরা দিয়েছিলাম কত, 5 ইঞ্চিতে মোহরা নিয়েছিলাম। তো দেখুন প্রথমে 5 ইঞ্চিতে দিয়ে এই দুটো দাগকে কিন্তু স্ট্রেট করে নেব। এবার ভেতরের দিকে 0.75 ইঞ্চির ভেতরে একটা দাগ দিতে হবে। তো দিয়ে এই কোণের সঙ্গে কিন্তু প্রথমে মিলিয়ে দেবো, এরকমভাবে ক্যারাচি করে এরকম পুট লাইনের সঙ্গে কিন্তু মিলিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে কিন্তু মিলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর কোণ থেকে আবারও কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো এবং এটাকেও কিন্তু হালকা করে রাউন্ড করে নেবো, ঠিক আছে। তো এটা আমাদের সামনের বগল মোহরা আর এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। আমরা কিন্তু এটা কাটবো না, আমরা এটা কিন্তু কেটে নেব, বুঝতে পেরেছেন? দেখুন এখানে পুরো দাগটা কিন্তু মিলিয়ে দিয়েছি। এবার আমাদের এখানে আবার কোমরের দিকে মাপ নিতে হবে। তো কোমর ছিল আমার 23 ইঞ্চি, তো 23কে আবার মানে 4 দিয়ে ভাগ করব।
তো ভাগ করলে আমার যেমন হয়েছিল আগের বারে 5.75 ইঞ্চি, সেই 5.75 ইঞ্চিটা কিন্তু এখানে নিয়ে নেবো কোমরের মেজারমেন্ট, বুঝতে পেরেছেন? তারপরে এখানে কিন্তু টেকিনের জন্য আর এক্সট্রা নেবার দরকার নেই। এবার এখানে হচ্ছে খাপের জন্য, মেন খাপের জন্য এখানে কত নিতে হবে। তো খাপের জন্য আমি এখানে নেব 2 ইঞ্চি। তো যেহেতু এটা একটা ছোটো মানে ছাতি আছে, বেশি ভারী ছাতি নয়, তার জন্য আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি। আপনাদের যদি একটু বেশি ভারী ছাতি হয়ে থাকে, সেটা হচ্ছে 34, 36, 38-এর ক্ষেত্রে, তখন আপনারা কিন্তু 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি, 3 ইঞ্চিও পর্যন্ত কিন্তু আপনারা খাপের জন্য মাপটা কিন্তু নিতে পারেন, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন আমি 2 ইঞ্চি নিয়েছি। তারপরে কী করতে হবে, আরও 1.5 ইঞ্চি নিতে হবে, যেমন আমরা ওপরে নিয়েছিলাম সেরকম। এবার এই দুটো দাগে এখানে স্কেল দিয়ে প্রথমে মিলিয়ে দেবো। এখানে কিন্তু আমি দাগটা মিলিয়ে দিয়েছি। এবার আবার কী করতে হবে, গলার এখানে দাগ নিতে হবে, গলার চাওড়া। তো যেমন পিছন পাটে আমি নিয়েছিলাম 2 ইঞ্চি, তাহলে এখানেও কিন্তু আমাদের 2 ইঞ্চি নিতে হবে। তো পেছনে যা নিতে হয় সামনে কিন্তু তাই নিতে হয়। এবার এখানে গলার আমাদের লম্বাটা নিতে হবে, সামনের গলার লম্বা। আমার কিন্তু গলার লম্বা আছে 7 ইঞ্চি, তার সঙ্গে অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো, টোটাল 7.5 দিয়েছি। এরপর এখানে একটু খেলানো টাইপের করবো। ওপরে নিয়েছি আমি এখানে 2 ইঞ্চি, আর নিচের দিকে আমি এখানে নেব 3 ইঞ্চি। একটু বেশ খেলানো টাইপের হবে তার জন্য। এবার আবার পিছন পাটের মতো এখানে দুটো বক্স করে নিয়ে গলার শেপ কিন্তু এখানে প্রথমে দিয়ে দেবো। তো এখানে দেখুন মাপটা পুরোটা নিয়ে নিয়েছি। এবার আমাদের এখানে নিতে হবে পয়েন্টের মাপ। তো পয়েন্ট আছে আমার এখানে 8.5 ইঞ্চি, তার সঙ্গে অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 9 এখানে প্রথমে দাগ দিয়ে দেবো। তো আপনাদেরও যা পয়েন্ট থাকবে তার সঙ্গে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। তো আমার এখানে 9 ইঞ্চি পয়েন্ট হয়েছে। এবার এখানে একটা মাপ আছে, এখানে মাপটা হচ্ছে আপনাদের ছাতি যা আছে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করে নিতে এবং যত হবে সেই মাপটা নিয়ে নিতে হবে, বুঝতে পেরেছেন এখানে? তো এবার দেখুন এখানে কিন্তু আমাদের মাপটা নিয়ে নিতে হবে। তো আমার এখানে ছাতি আছে 30.5 ইঞ্চি, তার সঙ্গে কিন্তু তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করে নেব। তো তাহলে আমি এখানে 3 ইঞ্চি থেকে 100 মতো বেশি নিচ্ছি, বুঝতে পেরেছেন? এবং নিচেও কিন্তু সেই মাপটা কিন্তু নিয়ে পুরো একটা স্ট্রেট লাইন টেনে দিতে হবে এখানে। দেখুন এখানে কিন্তু মাপটা পুরো নামিয়ে দিয়েছি নিচের দিকে। এবার দেখুন 2 ইঞ্চি যে আমরা নিয়েছিলাম খাপির জন্য, সেটা কিন্তু নিতে হবে এই দাগের পর থেকে, কেননা খাপটা তো আমাদের এখানে রেডি হবে তার জন্য। তো 2 ইঞ্চিটা দেখুন আমি আবার এখানে নিয়ে নিচ্ছি, যে 2 ইঞ্চিটা এখানে নিয়েছিলাম, তো দাগটা নিয়ে নিয়েছি। তারপরে কি করতে হবে, ওপরের দিকে 1.5 ইঞ্চি ওপর মতো একটা স্ট্রেট একটা প্রথমে লাইন টেনে নিতে হবে। এবার এই দাগের সঙ্গে এই দাগটাকে একটু কেরাচি করে এরকমভাবে দেখুন ফিতের সাহায্যে অথবা একটা স্কেলের সাহায্যে নিয়ে কিন্তু এরকমভাবে কেরাচি করে এখানে প্রথমে মিলিয়ে দেবেন যে আপনার, ঠিক আছে, বুঝতে পেরেছেন? আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো তারপরে দেখুন মিলিয়ে দেওয়ার পর এখানটা হালকা একটু রাউন্ড শেপ করে নেবেন যেন কোণ হয়ে না থাকে, বুঝতে পেরেছেন? তো এখানে দেখুন করে নিয়েছি। এবার এখানে প্রিন্সেস কাটের যে শেপটা হয় সেটা কিন্তু আলতো হাতে আমাদের এখানে প্রথমে দিয়ে দিতে হবে। তো আমি দেখুন দিয়ে দিচ্ছি। এখানে দেখুন প্রিন্সেস কাটের যে শেপটা হয় এটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দেখতে পেলেন এখানে কিন্তু কত সহজে কিন্তু পুরো ব্লাউজটা আমার এখানে ড্রয়িংটা হয়ে গিয়েছে। আর এখানে যেন কোণ হয়ে থাকে, এখানে যেন কোণ হয়ে থাকে, হালকা কিন্তু রাউন্ড করে নেবেন। এবার দেখুন যেহেতু এটা সরাসরি কাপড়ে একদম আমি কাটিং করছি, তো যার জন্য যখন দুটো পার্ট আলাদা হয়ে যাবে তো সেলাই মার্জিন লাগবে, বুঝতে পেরেছেন? যখন দুটো পার্ট আমাদের কিন্তু জয়েন্ট হবে তার জন্য আমাদের কি হয়, সেলাই মার্জিন লাগবে। তো তার জন্য আমি দু সাইডেই 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়ে নেবো, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, মানে সেলাই মার্জিনের জন্য। তো আমি উপরেও দেখুন 1 ইঞ্চি নেবো, নিচেও কিন্তু এখানে আমি 1 ইঞ্চি নিয়ে নেবো। তো নিয়ে নেওয়ার পর দুটো দাগে এখানে প্রথমে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। দেখুন পুরোটা মিলিয়ে দিয়েছি। তো আমাদের সামনের পার্টটা কিন্তু পুরোটা রেডি। এবার জাস্ট পুরোটা কেটে নেবো, এখান থেকে এরকমভাবে কেটে নেবো।
আর এখান থেকে কিন্তু আমাদের সামনের যে শেপটা দিয়েছিলাম, এখানে তালপাট কাটিং করেছিলাম বগল মোড়ার জন্য, এখান থেকে কিন্তু কাটবো, এখান থেকে কিন্তু কাটবো না, বুঝতে পেরেছেন তো? পুরোটা কিন্তু যেমন হবে তেমনভাবে হুবহু এখানে প্রথমে কেটে নিতে হবে। কিন্তু সমস্ত পার্টগুলো পুরো কেটে নিয়েছি। আর এইটা হচ্ছে মিডলের যে অংশটা, এটা আমাদের বাদ হয়ে যাবে। যখন আমাদের এটা বাদ হয়ে যাবে, যখন দুটো পার্ট আমাদের এখানে জয়েন্ট হবে, সেলাই হবে, তখন কিন্তু এখানে অটোমেটিক এটা খাপ হয়ে যাবে। তো এবার জাস্ট লাইনিং কাপড়ের ওপর রাখবো, রেখে কিন্তু হুবহু একদম কেটে নেবো, অথবা আপনারা একটু বাড়িয়েও কেটে নিতে পারেন। পরে যখন সেলাই করবেন তখন কিন্তু এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিতে পারেন মেন কাপড়ের। আর এখানে আমি হাতা কাটিংটা দেখালাম না, আমি অনেকবার কিন্তু আমার অন্যান্য ভিডিওতে হাতা কাটিং দেখিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না। আপনারা যে কোনো একটা ভিডিও থেকে কিন্তু হাতা কাটিংটা দেখে নিতে পারেন। তো এবার দেখুন সমস্ত পার্ট কিন্তু আমি এখানে মেন কাপড়ের ওপর কেটে সমস্ত পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি মেন কাপড়ের ওপর রেখে। মেন কাপড়টা জাস্ট দুপার্ট করেছি, করে কিন্তু সমস্ত পার্টগুলো রেখে কিন্তু পুরোটা কেটে নিয়েছি, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু আমি এক ফোঁটা আর এক্সট্রা নিয়ে নিই। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, অথবা আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।